জাতীয় নারী cricket দলের সাবেক অধিনায়ক ও পেসার জাহানারা আলম এক গুরুতর অভিযোগ এনেছেন, যেটিকে বাংলাদেশের cricket এর অন্যতম জঘন্যতম ঘটনা বলা হচ্ছে। দুই হাজার বাইশ সালের নারী cricket বিশ্বকাপ চলাকালে দলের কয়েকজন কর্মকর্তার দ্বারা যৌন হয়রানির শিকার হয়েছিলেন বলে অভিযোগ করেছেন জাহানারা আলম। বলেন, সে সময় দলের নির্বাচক ও ম্যানেজারের দায়িত্বে থাকা মঞ্জুরুল ইসলাম সহ একাধিক কর্মকর্তা তার ও তার সতীর্থদের সাথে অশোভন আচরণ করেছেন। জাহানারা বলেন, মঞ্জুরুল ইসলাম একদিন আমার কাছে আসলেন, আমার কাঁধে হাত রেখে বললেন, যখন ডাকবো চলে আসিস। মঞ্জুরুল ইসলামকে নিয়ে অন্য এক অভিযোগে জাহানারা বলেন, বিশ্বকাপের কিছু ম্যাচে যখন আমরা লাইনে হ্যান্ডশেক করি তখন তিনি হ্যান্ডশেক না করে জোর করে জড়িয়ে ধরতেন। জাহানারার দাবি, দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত সে বিশ্বকাপে মঞ্জুরুল ইসলাম প্রায়ই খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার নামে শারীরিকভাবে স্পর্শ করতেন, এমনকি বুকে টেনে ধরতেন। বর্তমানে চীনে অবস্থান করা ছেচল্লিশ বছর বয়সী মঞ্জুরুল ইসলাম অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন। এদিকে বাংলাদেশ cricket বোর্ড বিসিবির বিরুদ্ধেও অভিযোগ এনেছেন এই নারী ক্রিকেটার। বলেছেন, বিসিবিকে লিখিতভাবে বিষয়টি কয়েকবার জানিয়েছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে এবার জাহানারার অভিযোগ জনসম্মুখে আসার পর বিসিবি একটি তদন্ত কমিটি গঠন করেছেন। বোর্ড জানিয়েছে, পনেরো কার্যদিবসের মধ্যে তারা প্রতিবেদন জমা দেবেন। cricket বোর্ড জানিয়েছে, তারা নিরাপদ, সম্মানজনক ও পেশাদার পরিবেশ নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে জাহানারার এমন যৌন হেনস্থার অভিযোগ ঘিরে হুলস্থুল পড়ে গিয়েছে বাংলাদেশ cricket এ। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।